আসসালামু আলাইকুম, আমি ইসমাইল আপনাদের পেরিনিয়াল কম্পিউটার থেকে ধন্যবাদ জানাই। আপনাদের আজকে যে বিলগুলো হচ্ছে তার ভিতরে দুইটা বিল হচ্ছে, একটা হচ্ছে ইন্টেল, একটা রাইজেন। রাইজেনের বিলটা আমরা করতেছি 5500 প্রসেসর দিয়ে। 5500, আপনারা জানেন যে নিনজা RX 580 দিয়ে যে আমাদের বিলটা আছে 40,900 টাকা, সেটা আমরা কমিয়ে 40,500 টাকা করেছি। এবং আপনাদের ওখানে হচ্ছে দুইটা র্যাম, 8 8 16 GB RAM, SSD 256 GB. হ্যাঁ, আমরা কথা বলবো আজকে যে এমডি রাইজেনের 5500 বিল করতেছে তার সঙ্গে। আসসালামু আলাইকুম, কি নাম ভাই? জামিল হাসান। কোথায় বাসা? কোথায়? গাজীপুর। ওনার বাসা হচ্ছে গাজীপুর। উনি কালকে কথা বলেছে এবং আজকে সরাসরি এসে নিয়ে যাচ্ছে। এবং এই টোটাল বিলটা দিয়ে আপনারা graphic design, freelancing, video editing এর কাজ করতে পারবেন। এবং আমাদের সাথে আরো ভাইরা আছে যারা ইন্টেল বিল করতেছে। ইন্টেল বিল হচ্ছে কোর i5 এর 12 জেনারেশন দিয়ে, এখানে 2 GB graphics card use করা হয়েছে আসুসের। আমরা কথা বলবো তার সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি নাম?
ফয়সাল আমিন।
ফয়সাল আহমেদ, আপনার কি ফ্রেন্ড?
উনি বিল করতেছে।
আচ্ছা, উনি বিল করছে। কি কাজ করবেন এটা দিয়ে?
গ্রাফিক ডিজাইনিং এর কাজ।
গ্রাফিক ডিজাইনের কাজ করতে যাচ্ছেন। অনেকেই অনেকটা চয়েস করে, তার ভিতরে ইন্টেল, রাইজেন। তবে ইন্টেলের মার্কেট খুবই কম এখন মার্কেটের। এখন রাইজেন পুরো মার্কেটটা ধরে নিয়েছে। আপনাদের কাজের গতি অনুযায়ী যে 8 জিবি গ্রাফিক্স কার্ড আপনারা ইন্টেলের যে জায়গায় 2 জিবি গ্রাফিক্স কার্ড দিয়েও সেম মতো প্রাইস পড়বে হয়তো বা, আর এটা 8 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে হচ্ছে সেম প্রাইস। তো সেই জায়গা থেকে অনেকের অনেক চয়েস, অনেক গবেষণা ঘাটাঘাটি করে পিসি বিল্ডার বাংলাদেশ থেকে যে রিভিউ, এখন মানুষজন সেটা এএমডি বিল্ডার বাংলাদেশ বলে, কারণ ইন্টেলের বিল্ড ওদের কাছে নাই। আমরা একটা বিল্ড করেছিলাম কোর i3-র 12 জেনারেশন, একদম ফ্লপ করেছে ওইটা। ওইটা আপনার চলেই নি, আমার পুরো লস ওইটা। এই জন্য আমরা পুরোপুরি এখন এএমডি তে কনভার্ট হয়ে গেছে। সবাইকে ওইটাই বলতেছি, আপনারা যদি কেউ তার ভালো লাগে যদি নিতে পারেন ইন্টেল, বাট রাইজেন হচ্ছে is the best. Ryzen Core i5 তুলনায় রাইজেন প্রসেসরের 3400 জি বলেন, 5500, 5600, আপনারা যে কাজগুলো করতে চাচ্ছেন, হ্যাঁ, গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং, এই কাজগুলোর জন্য। তো আমরা বিল শেষ করি, আপনাদেরকে ধন্যবাদ জানাই আবারও পেরিনিয়াল কম্পিউটারের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।